button phone দিয়ে ফেসবুক, ইউটিউব, টিকটক সব চালাতে চান তারা কিন্তু এইটা নিতে পারেন।
আবার ওয়াইফাই আছে, ওয়াইফাই আছে, হটস্পট আছে, তারপরে আপনার হোয়াটসঅ্যাপ আছে, ইউটিউব, গুগল ম্যাপস, ফেসবুক সব আছে।
ওয়াইফাই, হ্যাঁ
nokia 150 একবারে জনপ্রিয় ফোন, ফোনটা একবারে স্লিম আছে এবং ব্যাটারিটাও অনেক বড়। অনেকে এসে বলে যে একবারে সর্বনিম্ন ফোন কোনটা আছে nokia র মধ্যে, যে ভাই এর নিচে আর নাই, এর নিচে আর নাই, এটাই তাদের জন্যই হচ্ছে nokia 105।
হ্যাঁ হ্যাঁ, কম বাজেটের। আচ্ছা,
যে অটো কল রেকর্ডার আছে, এই দেখেন ভাই এখানে সব ফিউচার দেওয়া আছে, auto call recorder, dual SIM, তারপরে SD কার্ডও ইউজ করতে পারবেন ভাই।
রেকর্ড আছে,
গুরু মিউজিক টু কিন্তু মার্কেটে কপি ফোনের একবারে অভাব নাই, কিন্তু অনলি এনএস মোবাইল ট্রেডই একমাত্র অরিজিনাল প্রোডাক্ট দিতেছে, একবারে 200% অরিজিনাল ভাই, 200% অরিজিনাল।
হ্যাঁ হ্যাঁ, 100% অরিজিনাল হবে, 200%। হ্যাঁ,
6310 ভাই একবারে আজকে সুপার প্রাইস দিব, একবারে সুপার প্রাইস, পাইকারি রেট, একবারে হোলসেল রাখবো।
পাইকারি রেট থাকবে।
বসুন্ধরা সিটি শপিং মলে একমাত্র এনএস মোবাইল ট্রেডই nokia র এত কালেকশন আছে ভাই। nokia 3310 আপনারা কোথাও পাবেন না, শুধু এনএস মোবাইল ট্রেডই অ্যাভেলেবেল। পুরো বসুন্ধরা চ্যালেঞ্জ, nokia 3310 কোথাও পাবেন না।
আচ্ছা,
nokia র ফোল্ডিং ফোন ভাই, এটা হচ্ছে সবার ক্রাশ, যাদের আগের আমলে যারা ইউজ করছে তারা বুঝতে পারছে ভাই এটা কি।
ক্রাশ ফোন, হ্যাঁ,
nokia 110 4G, এটা হচ্ছে 4G supported এবং এটার প্রাইসটা আজকে আগের ভিডিও থেকে অনেক কমায় রাখবো, হ্যাঁ কমাই দিব।
4G, হ্যাঁ, কমাই দিবেন।
এবং এটার সবগুলা কালার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। এই nokia গুলো একবারে 100% অরিজিনাল, এবং কি আমাদের 10 দিনের রিপ্লেসমেন্ট থাকছে এবং 2 বছরের সার্ভিস থাকছে।
আচ্ছা,
আর আপনারা যদি বাসায় নিয়ে 6 মাস পরেও যদি প্রমাণ করতে পারেন এগুলো কপি, ক্লোন বা ডুপ্লিকেট কোনো কিছু, তাহলে আপনাদের একবার ফুল ক্যাশব্যাক দেওয়া হবে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। যারা মূলত nokia র অরিজিনাল ফোন কিনতে চাচ্ছেন তারা কিন্তু সরাসরি এনএস মোবাইল ট্রেড শপে চলে আসতে পারেন। আর আমাদের সামনে রয়েছে সোহান ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা আবারও অনেকদিন পরে চলে আসলাম 2025 সালে, 2025 সালে nokia র ফোন নিয়ে।
2025 সালে nokia র ফোন নিয়ে
আজকে কিন্তু 2025 সালের নিউ ইয়ারের একবারে সুপার অফার থাকবে এবং আমাদের nokia র ফোনগুলো একবারে 100% অরিজিনাল, 100% অরিজিনাল।
সুপার অফার থাকবে। হ্যাঁ, আচ্ছা, শপের লোকেশনটা বলে দিন ভাইয়া।
শপের লোকেশনটা হচ্ছে Bashundhara city shopping mall, basement 2, shop number হচ্ছে 125, পান্থপথ, বসুন্ধরা সিটি।
125। আচ্ছা, ঢাকার বাইরে থেকে তো নিতে পারবে কুরিয়ারে, তাই না?
ঢাকার বাইরে থেকে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন।
আচ্ছা বন্ধুরা, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখেন। যারা মূলত অ্যান্ড্রয়েড ইউজার আছেন তাদের সেকেন্ডারি হিসেবে এই nokia র অরিজিনাল ফোনগুলো আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ
ভাই অনেকে প্রশ্ন করে থাকে যে 100% অরিজিনাল হবে কিনা।
জি ভাই, আমাদের এই nokia গুলো একবারে 100% অরিজিনাল এবং কি আমাদের 10 দিনের রিপ্লেসমেন্ট থাকছে এবং 2 বছরের সার্ভিস থাকছে।
আচ্ছা,
আর আপনারা যদি বাসায় নিয়ে 6 মাস পরেও যদি প্রমাণ করতে পারেন এগুলো কপি, ক্লোন বা ডুপ্লিকেট কোনো কিছু, তাহলে আপনাদের একবার ফুল ক্যাশব্যাক দেওয়া হবে, ফুল ক্যাশব্যাক দেওয়া হবে যদি 6 মাসের মধ্যে প্রমাণ করতে পারেন চালানোর পরে।
ফুল ক্যাশব্যাক দিয়ে দিবেন। আচ্ছা,
আর একবারে 100% অরিজিনাল ফোন দিতেছি আমরা।
তো শুরুতে আমরা দেখব হচ্ছে nokia র একটা সেই জনপ্রিয় ফোন, এটা হচ্ছে 150।
nokia 150, nokia 150 একবারে জনপ্রিয় ফোন, ফোনটা একবারে স্লিম আছে এবং ব্যাটারিটাও অনেক বড় এবং 2.4 ইঞ্চি ডিসপ্লে, যারা একটা স্মার্টফোনের সাথে সাথে কথা বলার জন্য বাটন ফোন ইউজ করতে চান, তাদের জন্য হচ্ছে এরকম ফোন, nokia র ফোন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটার প্রাইস কত দিচ্ছেন ভাই?
nokia 150, এটা রাখতেছি 4400 টাকা।
4400 টাকা।
4400 টাকায় পেয়ে যাবেন nokia 150, একবারে সব কালার আছে।
ওকে, তারপরে কিন্তু nokia র 105 রয়েছে এখানে।
হ্যাঁ, এটা হচ্ছে, এটা হ্যাঁ nokia, এটা হচ্ছে HMD nokia, এটা কিন্তু nokia র brand, nokia র brand, nokia র এটা সেম, এটা কিন্তু dual SIM Nokia HMD, হ্যাঁ ডুয়েল সিম ইউজ করা যাবে।
এটা কি nokia ভাইয়া? SMD dual SIM use করা যাবে। আচ্ছা, FM radio কিন্তু আছে বর্তমানে
FM radio ভাই আগের আমলে যা আসছিল, আগে কিন্তু ভাই এগুলা একবারে সেই একটা কনফিগারেশন, ফিউচারগুলো সেই, আর এগুলোর দাম কিন্তু আগে অনেক বেশি ছিল।
ফিচার্সগুলা। হ্যাঁ, এটার প্রাইস কত বর্তমানে?
এটার প্রাইস রাখতেছি আমরা 2600 টাকা।
2600 টাকা। হ্যাঁ,
2600 টাকায় পেয়ে যাবেন nokia র HMD 105 dual সিম।
ওকে, তারপরে কিন্তু nokia র দেখতে সুন্দর মডেল, এটা হচ্ছে 215
হ্যাঁ, nokia 215, এটা কিন্তু টিডিআর এর প্রোডাক্ট, একবারে 100% অরিজিনাল টিডিআর প্রোডাক্ট।
4G। হ্যাঁ,
এটাতেও কিন্তু এই যে HMD আছে, এটা কিন্তু nokia রই।
SMD। ওকে,
nokia র, এবং ব্যাটারি কিন্তু এটার অনেক বেশি আছে, এটা হচ্ছে 1450 mAh battery, এবং ডিসপ্লেটা কিন্তু অনেক বড়।
হ্যাঁ হ্যাঁ,
এটা ডিসপ্লে হচ্ছে 2.8 ইঞ্চের ডিসপ্লে, যাদের একটু বড় ডিসপ্লে লাগে তাদের জন্য।
আচ্ছা
কিন্তু ফোনটার লুকটা দেখেন ভাই, একবারে অসাম একটা লুক।
সুন্দর। আচ্ছা, এটার প্রাইস কত দিচ্ছেন?
215, এটা কিন্তু 4G আছে, এটার মধ্যে 4G আছে এবং এটার সাথে চার্জারও আছে।
4G। হ্যাঁ, আচ্ছা,
এটার প্রাইস আমরা একবারে কমায় রাখবো আজকে, একবারে কমায় দিব।
ডিসকাউন্ট প্রাইস থাকবে 2025-এ।
হ্যাঁ, ডিসকাউন্ট প্রাইস থাকবো 2025 সালের নিউ অফ, আপনার নিউ ইয়ারের নতুন অফার থাকবে আজকে, সেরা অফার।
কত দিচ্ছেন এটা?
এটার প্রাইস রাখবো 6500 টাকা।
6500 টাকা।
6500 টাকায় nokia 215 4G, তাও আবার
আচ্ছা, তারপর আছে হচ্ছে nokia র, এটা আরেকটা মডেল 6310, অনেক বড় ডিসপ্লে।
nokia র 6310, nokia র 6310, এটা ডিসপ্লেটাও কিন্তু অনেক বড়।
প্রাইস কত দিচ্ছেন?
6310 ভাই একবারে আজকে সুপার প্রাইস দিব, একবারে সুপার প্রাইস, পাইকারি রেট, একবারে হোলসেল রাখবো।
পাইকারি রেট থাকবে
বসুন্ধরা সিটি শপিং মলে একমাত্র এনএস মোবাইল ট্রেডই nokia র এত কালেকশন আছে ভাই, অন্য কোনো দোকানে এত কালেকশন পাইবেন না। nokia 6310, এটা হচ্ছে আপনার 2.8 ইঞ্চি ডিসপ্লে, এটা ডিসপ্লেটা অনেক বড়, যারা ডিসপ্লেটা একটু বড় চান তাদের জন্য এই ফোনটা। nokia 6310, এটার প্রাইস রাখবো 6200 টাকা।
6200 টাকা।
6200 টাকায় nokia 6310।
আচ্ছা, তারপরে একটা মোটরোলার ডিভাইস দেখতে পাচ্ছি, যেটা নাকি অটো কল রেকর্ড আছে।
অটো কল রেকর্ডার আছে, এই দেখেন ভাই এখানে সব ফিউচার দেওয়া আছে, auto call recorder, dual SIM, তারপরে SD কার্ডও ইউজ করতে পারবেন ভাই, এটার মধ্যে সব আছে।
আচ্ছা, এটার প্রাইস কত দিচ্ছেন?
এটা হচ্ছে মোটরোলা A50b, এটার প্রাইস রাখবো 3200 টাকা।
3200 টাকায়। হ্যাঁ, অটো।
3200 টাকায় অটো কল রেকর্ডারের মোটরোলার ফোন পেয়ে যাবেন।
ওকে, তারপর nokia তে চলে যাই, এটা হচ্ছে 110
nokia 110 4G, এটা হচ্ছে 4G supported, এবং এটার প্রাইসটা আজকে আগের ভিডিও থেকে অনেক কমায় রাখবো।
4G। হ্যাঁ, কমাই দিবেন?
হ্যাঁ কমাই দিব, এবং এটার সবগুলা কালার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
আচ্ছা,
nokia 110 4G, এটাতে কিন্তু ইউটিউবের আপনারা স্পোর্টসও দেখতে পারবেন, ইউটিউবও দেখা যাবে।
ইউটিউবও দেখা যাবে।
তারপরে এই দেখেন পিছনে একবারে সব ডিটেলস দেওয়া আছে, ইউটিউব স্পোর্টস, অনেক লং লাস্টিং ব্যাটারি সব আছে।
আচ্ছা, হুম হুম,
এটার প্রাইস রাখবো 4000 টাকা।
4000 টাকায়। হ্যাঁ,
4000 টাকায় nokia 110 4G।
4G। আচ্ছা, তারপর আছে হচ্ছে nokia 130।
nokia 130 music, এটা কিন্তু মিউজিক শোনার জন্য ভাই বেস্ট।
ফেসবুক ইউটিউব চলবে ভাই?
ফেসবুক ইউটিউব নাই, কিন্তু এটা হচ্ছে মিউজিকের জন্য বেস্ট, যাদের একটু বেশি সাউন্ড কোয়ালিটি লাগে এবং ফোন আসলে যাদের আসলে বলে যে ভাই আমার কথা শোনা যায়, আবার রিংটংয়ে আপনি আলাপ পাই না, তাদের জন্য হচ্ছে এটার কিন্তু একবারে বেশি স্পিকারটা কিন্তু অনেক বড় এবং ফ্ল্যাশও আছে।
আচ্ছা, সাউন্ড কোয়ালিটি ভালো, ভালো কথা শোনা যায়, হ্যাঁ, স্পিকার বড়, হ্যাঁ। এটার প্রাইস কত?
nokia 130 আমাদের কাছে সবগুলা কালার আছে এবং সবগুলা কালার অ্যাভেলেবেল এবং 100% অরিজিনাল।
হ্যাঁ,
এটার প্রাইস রাখবো মাত্র 3200 টাকা।
3200 টাকা। হ্যাঁ,
3200 টাকায় nokia 130 মিউজিক।
আচ্ছা, তারপর আছে হচ্ছে 150 nokia, এটা দেখানো হয়েছে।
এটা তো দেখানো হয়েছে।
তারপরে 225 4G, হ্যাঁ,
nokia 225 4G, এটা হচ্ছে slim box, made in India slim box, এটা কিন্তু 4G।
slim বক্সের, হ্যাঁ,
এটাতে দেখেন ভাই HD call আছে, HD call 4G network, এটা কিন্তু একবারে অনেক ভালো কোয়ালিটিতে আপনারা কথা বলতে পারবেন।
HD call, হ্যাঁ হ্যাঁ,
এবার এটাতে কিন্তু অপেরা মিনি ব্রাউজারও আছে, আবার অপেরা মিনি চালা যায়, আবার 2.4 ইঞ্চি ডিসপ্লে,
অপেরা মিনি চালানো যাবে, তার মানে হচ্ছে ফেসবুকেও চালানো যাবে, ইউটিউবও চালানো যাবে।
ফেসবুকে ব্রাউজারে যায় আর কি।
আচ্ছা,
তারপর আপনার ওয়্যারলেস FM radio আছে, সব কিছু ভাই আছে এটার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটারও কিন্তু প্রাইস আজকে একবারে কমায় রাখতেছি।
কত প্রাইস দিচ্ছেন?
nokia 215 4G, এটার প্রাইস রাখবো 5100 টাকা।
5100 টাকা। হ্যাঁ,
5100 টাকায় nokia 215 4G।
আচ্ছা, তারপর আছে হচ্ছে nokia র একটা ফোল্ডিং ফোন, হ্যাঁ,
nokia র ফোল্ডিং ফোন ভাই, এটা হচ্ছে সবার ক্রাশ, যাদের আগের আমলে যারা ইউজ করছে তারা বুঝতে পারছে ভাই এটা কি।
ক্রাশ ফোন, হ্যাঁ, এটা সিরাজউদ্দৌলার আমলে কি?
এটা কিন্তু, হ্যাঁ, এটা কিন্তু এখনো সবাই আইসা খুঁজে যে এটা হচ্ছে আপনার ফ্লিপ ফোন। ফ্লিপ ফোন সবাই কানে নিয়ে কথা বলার জন্য একবারে বেস্ট।
আচ্ছা, 2660, আচ্ছা,
nokia 2660, nokia 2660 2.8 ইঞ্চের ডিসপ্লে এবং এটার কিন্তু সামনে দিয়েও একটা ডিসপ্লে আছে আপনারা কিন্তু, হ্যাঁ সামনে দিয়ে একটা ডিসপ্লে আছে, এখানে কিন্তু আপনারা টাইম দেখতে পারবেন এবং কল আইলে মেসেজ টেসেজ দেখতে পারবেন।
ডুয়েল ডিসপ্লে, হ্যাঁ, ওকে,
আর এবার এটার ব্যাটারিটা অনেক বড় আছে, 1450 mAh এর ব্যাটারি এবং এটার সাউন্ড অনেক বেশি, লং লাস্টিং সাউন্ড।
হ্যাঁ হ্যাঁ, প্রাইস কত দিচ্ছেন এটা?
nokia 2660 ফ্লিপ, এটার প্রাইস দেখতেছি 7200 টাকা।
7200 টাকা। হ্যাঁ ভাই, আমার ভিডিও দেখে আসলে ডিসকাউন্ট করে দিবেন না?
7200 টাকা পেয়ে যাবেন nokia 2660। অবশ্যই ভাই, আসিফ ভাইয়ের যারা ভিডিও দেখে আসবেন এবং লাইক করে আসবেন তাদের জন্য একবারে সেরা ডিসকাউন্ট থাকবে।
ওকে, তারপর আছে হচ্ছে 235 মনে
nokia 235, এটা কিন্তু 4G, আর এটার ডিসপ্লেটা অনেক বড় আছে, 2.8 ইঞ্চের ডিসপ্লে, আর এটার ক্যামেরাও আছে কিন্তু 2 মেগাপিক্সেলের, আর 4G আছে এটার মধ্যে।
4G, হ্যাঁ হ্যাঁ,
এটারও আজকে প্রাইস একবারে কমায় রাখবো, ভালো প্রাইস থাকবো।
ভালো প্রাইস দিবেন,
আর এটার লুকিংটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর।
সুন্দর, হ্যাঁ।
এবং যারা button phone ইউজ করেন তারা যারা একবারে একটা স্টাইলিশ button phone যাদের ইউজ করার লাগে একটা ফোনের পাশাপাশি আইফোন বা অ্যান্ড্রয়েডের পাশাপাশি, তাদের জন্য হচ্ছে nokia 235।
আচ্ছা, বর্তমান প্রাইস কত এটা?
nokia 235 এটার বর্তমান প্রাইস হচ্ছে 6900 টাকা।
6900 টাকা। হ্যাঁ,
6900 টাকা পেয়ে যাবেন nokia 235।
আচ্ছা,
আসলে আপনারা যদি ভালো জিনিস নেন, অরিজিনাল জিনিস নেন, সেটার প্রাইস একটু বেশি থাকবে। আসলে প্রাইসটা ফেক না, আপনারা অরিজিনাল প্রোডাক্ট পাচ্ছেন কিনা সেটাই হচ্ছে ফেক।
হ্যাঁ হ্যাঁ,
আপনি যদি 500 টাকা দিয়েও ডুপ্লিকেট ফোন নেন, তাহলে কপি ফোন নেন, এটা কিন্তু আপনার 500 টাকা শেষ। আর আপনি যদি 6-7 হাজার টাকা ভালো ফোন নেন, আপনি অনেকদিন ইউজ করতে পারবেন, 5-7 বছর।
এখন যারা button phone দিয়ে ফেসবুক, ইউটিউব, টিকটক সব চালাতে চান তারা কিন্তু এইটা নিতে পারেন।
আবার ওয়াইফাই আছে, ওয়াইফাই আছে, হটস্পট আছে, তারপরে আপনার হোয়াটসঅ্যাপ আছে, ইউটিউব, গুগল ম্যাপস, ফেসবুক সব আছে।
ওয়াইফাই, হ্যাঁ,
nokia 8000 হোয়াইট কালার, এবং এটার মধ্যে আপনার সব কিছু চালাতে পারবেন,
মানে হোয়াটসঅ্যাপ চালানো যাবে, ফেসবুক চালানো যাবে, ইউটিউব এবং কি ওয়াইফাইও আছে।
সব কিছু চলবে। যারা button phone দিয়ে এক কথায় অ্যান্ড্রয়েডের মতো ফিল নিতে চান তাদের জন্য এটাতে কিন্তু কাইওএস ব্যবহার করা হয়েছে। আর nokia 8000 এটারও প্রাইস আমরা একবারে কমায় রাখতেছি। nokia 8000 রাখবো মাত্র 6000, 7600 টাকা, মাত্র 7600 টাকায় nokia 8000।
7600 টাকা। হ্যাঁ, ওকে, তারপরে কিন্তু এটাও চমৎকার একটা ডিভাইস, দেখতে সুন্দর, 3210, পপুলার মডেল।
হ্যাঁ, nokia 3210, nokia 3210।
হ্যাঁ, ও ব্লু কালারটাও সুন্দর ভাইয়া, তিনটা কালার।
হ্যাঁ, এটার কিন্তু কালার আছে ভাই, অনেক কালার আছে, তিনটা কালার আছে আমাদের কাছে, হ্যাঁ, ব্ল্যাক, ব্লু, এই যে তিনটা কালার আছে।
হ্যাঁ, ব্ল্যাক, ব্লু এবং এই তিনটা কালারই সুন্দর। যার পছন্দ হয়, আমার কাছে বিশেষ করে এই কালারটা বেশি পছন্দ হয়েছে।
এই কালারটা অনেক বেশি পছন্দ হইতেছে।
আচ্ছা, এটার প্রাইস কত দিচ্ছেন এখন?
nokia 3210 আগে কিন্তু ছিল 3310, 3310-এর এখন নতুন ভার্সন হচ্ছে nokia 3210 ডুয়েল সিম, 2.4 ইঞ্চির ডিসপ্লে আছে।
আচ্ছা,
হ্যাঁ, এটাতে কিন্তু আপনি কোল্ড অ্যাপস ব্যবহার করতে পারেন, পিছনে কিন্তু সব দেওয়া আছে।
হুম হুম, প্রাইস কত এটা?
1450 এমএএইচ এর ব্যাটারি। nokia 3210 সবগুলা কালার অ্যাভেলেবেল আছে। এটার প্রাইস রাখবো 6200 টাকা, 6200 টাকায় nokia 3210।
6200 টাকা। আচ্ছা, বর্তমানে হচ্ছে হট কালেকশন এবং কি সেই আমলের হট কালেকশন, এটা হচ্ছে Samsung Galaxy Guru music 2।
Guru music 2, Guru music 2 কিন্তু মার্কেটে কপি ফোনের একবার অভাব নাই, কিন্তু অনলি এনএস মোবাইল ট্রেডই একমাত্র অরিজিনাল প্রোডাক্ট দিতেছে, একবারে 200% অরিজিনাল ভাই, 200% অরিজিনাল।
হ্যাঁ হ্যাঁ, 100% অরিজিনাল হবে, 200%। হ্যাঁ, আচ্ছা, এটার প্রাইস কত এখন?
হ্যাঁ, গুরু মিউজিক 2 মার্কেটে কিন্তু এটা আপনারা কমে পাবেন, কারণ সেগুলো হচ্ছে কপি ফোন।
আচ্ছা,
আর আমাদের প্রাইসটা একটু বেশি, কারণ আমরা 100% অরিজিনাল ফোন দিতেছি।
হুম হুম,
হ্যাঁ, আপনারা প্রাইস দেখে মনে করতে পারেন যে এটার প্রাইস বেশি, আবার কমেন্টসে বলতে পারেন যে এটার প্রাইস এত কেন, আপনারা ভুলভাল বলতেছেন।
হ্যাঁ হ্যাঁ,
আসলে ভাই অরিজিনাল ফোন নিতেছেন, প্রাইস একটু বেশি হবে, ভালো জিনিস নিলে ভালো দাম।
কত দিচ্ছেন এটা?
হ্যাঁ, nokia এটা হচ্ছে স্যামসাং গুরু মিউজিক 2, এটার প্রাইস রাখবো 4200 টাকা, 4200 টাকায় গুরু মিউজিক 2।
4200 টাকা। হ্যাঁ, আচ্ছা, মার্কেটে যেগুলো পাওয়া যায় ওগুলো কিন্তু আপনারা 2300-2500-র ভিতরে পেয়ে যেতে পারেন।
2500, 1800 টাকা, 1500 টাকাও পাইবেন ভাই, এগুলো হচ্ছে ডুপ্লিকেট
তো পার্থক্য আছে অবশ্যই, আপনারা
ভাই, দামেও পার্থক্য হবে, আবার প্রোডাক্টেও পার্থক্য হবে, দেখে নেবেন।
শপে এসে দেখে নিতে পারবেন।
100%-এর 100% অরিজিনাল প্রোডাক্ট, দামও একটু বেশি।
আচ্ছা, এটা হচ্ছে 3310।
nokia 3310, nokia 3310 আপনারা কোথাও পাবেন না, শুধু এনএস মোবাইল ট্রেডই অ্যাভেলেবেল, পুরো বসুন্ধরা চ্যালেঞ্জ। nokia 3310 কোথাও পাবেন না।
আচ্ছা,
আর এটা যেহেতু অ্যাভেলেবেল নাই এবং এটার প্রাইসটা এখন একটু উল্টাপাল্টা আছে, আপনারা ফোন দিয়ে এটার আপডেট প্রাইসটা জেনে নেবেন। তো ভিউয়ার্স, এরপরে আমরা দেখব nokia র আরেকটি জনপ্রিয় ফোন nokia 125 dual SIM.
125 dual SIM use করা যাবে।
125 dual SIM use করা যায় এবং এটার ব্যাটারিটাও অনেক বেশি আছে। এটা হচ্ছে 2.0 ইঞ্চি ডিসপ্লে, এটাও ভালো এবং এটার ক্যামেরাটা দেখেন, পিছনের লুকটা কিন্তু অনেক সুন্দর,
হ্যাঁ হ্যাঁ, আর nokia র ক্যামেরা নিয়ে তো কিছু বলার নাই, এগুলা রেজুলেশন খুব ভালো হয়।
কিছু বলারই নাই। রেজুলেশন খুব ভালো এবং এটা আপনার ধরতে এবং এটার একটা ফিলই আছে অন্যরকম।
আচ্ছা, এটার প্রাইস কত দিচ্ছেন?
হ্যাঁ, nokia 125 একবারে 100% অরিজিনাল প্রোডাক্ট, এটার প্রাইস দেখতেছি 4600 টাকা, 4600 টাকায় nokia 125 ডুয়াল সিম।
4600। হ্যাঁ, আচ্ছা, এখানে রয়েছে nokia 106 মডেল। হ্যাঁ, ছোটর ভিতরে।
হ্যাঁ, nokia 106 ছোট ফোন, যারা কম দামের মধ্যে nokia র যে কম দামের মধ্যে একটা ভালো ফোন ইউজ করতে চান, হ্যাঁ, তাদের জন্য হচ্ছে nokia 106।
হ্যাঁ হ্যাঁ,
এটা আমাদের কাছে ডুয়াল সিম আছে এবং সিঙ্গেল সিম আছে। হ্যাঁ, হ্যাঁ দুইটাই আছে, যে একটু কম প্রাইসের মধ্যে একটু ভালো বাটন ফোন কি আছে nokia র, তাদের জন্য এটা।
দুইটা আছে। আচ্ছা, কোনটার প্রাইস কত?
nokia 106 ডুয়েল সিম আমরা রাখবো 3400 টাকা এবং সিঙ্গেল সিম রাখবো 3200 টাকা, 3400 টাকা nokia 106।
3200 এবং 3400 টাকা। তাহলে তো ডুয়েল সিম নেওয়া ভালো না?
ডুয়েল সিম নেওয়াটাই ভালো, আমরা ডুয়েল সিমটাই বেশি সেল করে থাকি।
ওকে, তারপর কি দেখবো ভাইয়া?
তারপরে আমরা এরকম একটা ফোন দেখবো, এটা হচ্ছে nokia র একবারে সর্বনিম্ন ফোন, জাতীয় ফোন।
জাতীয় ফোন। আচ্ছা, 105 মডেল। হ্যাঁ
যে ভাই অনেকে এসে বলে যে একবারে সর্বনিম্ন ফোন কোনটা আছে nokia র মধ্যে, যে ভাই এর নিচে আর নাই, এর নিচে আর নাই, এটাই তাদের জন্যই হচ্ছে nokia 105, যে এটার নিচে nokia র আর কমে নাই, এটাই সর্বনিম্ন থেকে, এটা থেকেই শুরু।
হ্যাঁ হ্যাঁ, কম বাজেটের। আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত দিচ্ছেন?
Nokia 105 classic dual SIM without charger, এটার প্রাইস দেখতেছি 2500 টাকা।
2500 টাকা। হ্যাঁ,
2500 টাকায় পেয়ে যাবেন nokia 105।
আচ্ছা, এখানে কিন্তু ক্যাটের একটা ডিভাইস আছে, এটা হচ্ছে রাগের টাইপ
এটা হচ্ছে ক্যাট S22 flip, এটা কিন্তু একবারে Android button, Android button plus Android, এটাতে আপনারা সব ইউজ করতে পারবেন।
button. হ্যাঁ, আচ্ছা,
এবং ক্যাটের কিন্তু আমাদের অনেক কালেকশন আছে, উড়াদুরা কালেকশন ক্যাটের।
হ্যাঁ হ্যাঁ,
আর এটাতে আপনারা এটার সামনে একটা ডিসপ্লে আছে এবং এটা ফ্লিপ করা যায়।
আচ্ছা,
আর এটার মধ্যে অ্যান্ড্রয়েড প্লে স্টোর সব আছে, সব কিছু ইউজ করতে পারেন, ইমো, ফেসবুক, ইউটিউব, ইমো, হোয়াটসঅ্যাপ সব কিছু চালাতে পারবেন।
ফেসবুক ইউটিউব চালানো যাবে
এক কথা এটা হচ্ছে অ্যান্ড্রয়েড সিস্টেম, এটাতে সব আছে।
অ্যান্ড্রয়েড। আচ্ছা, প্রাইস কত দিচ্ছেন এটা?
ক্যাট S22 flip, এটা হচ্ছে ডলারের সাথে প্রাইসটা আপ ডাউন করে, সেজন্য আপনারা কল দিয়ে এটার বেস্ট প্রাইসটা জেনে নেবেন।
আচ্ছা, যদি কেউ আপনাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো পারচেস করে তাহলে গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন দিবেন ভাইয়া?
আমাদের এইখানে সবগুলা প্রোডাক্টের প্রাইস, সবগুলা প্রোডাক্টের আপনার গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে 10 দিনের রিপ্লেসমেন্ট, 10 দিনের মধ্যে ড্যামেজ ছাড়া যে কোনো সমস্যা হলে আপনারা চেঞ্জ পাবেন এবং 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন।
10 দিন। আচ্ছা, ঢাকার বাইরে থেকে কিভাবে নিতে পারবে?
ঢাকার বাইরের থেকে আপনারা আমাদের যে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে ওইখানে আপনারা যোগাযোগ করতে পারেন। ওইখানে আপনার নাম, ঠিকানা, অ্যাড্রেস দিবেন, তারপরে 1020 টাকা অ্যাডভান্স করবেন, তারপরে আমরা আজকে কুরিয়ার করে দিলে কালকের মধ্যে পেয়ে যাবেন। আর ওইখানে বিকাশ নাম্বারটাও উল্লেখ করা আছে, ওইখানে বিকাশ নাম্বার অনুযায়ী আপনারা টাকা পাঠান। অনেকে আবার ভুল নাম্বারে পাঠায়, আরেকটা নাম্বারে।
আচ্ছা, এছাড়াও তো অ্যান্ড্রয়েডের সকল ডিভাইসগুলো আপনারা হোলসেল করে থাকেন।
অ্যান্ড্রয়েডের আমাদের একবারে সকল প্রোডাক্ট আছে, আপনারা চাইলে কল দিয়া যে কোনো ফোনের প্রাইস আপনারা জেনে নিতে পারেন। আজকে শুধু nokia গুলো আপনাদের দেখাইলাম, পরবর্তী ভিডিওতে আমরা আবার অ্যান্ড্রয়েড নিয়ে আসবো।
আর যদি কেউ সরাসরি শপে ভিজিট করে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে চায়, কিভাবে আসতে পারবে শপে?
আমাদের শপে আসার জন্য আপনারা আমাদের ফেসবুক পেজটি ভিজিট করতে পারেন। হ্যাঁ, ফেসবুকে যায় NS mobile trade লিখলে আমাদের পেজটি এসে পড়বে এবং আমাদের পেজে কিন্তু সকল ডিটেলস দেওয়া আছে, আমাদের দোকানের অ্যাড্রেসও দেওয়া আছে এবং পেজে আপনারা SMS করে এবং কথা বলে আমাদের থেকে এই প্রোডাক্টগুলো সব নিতে পারেন।
ওকে, তো সোহান ভাই অনেক অনেক ধন্যবাদ আপনাকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।